ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা দুনিয়ার পেছনে কত দৌড়াচ্ছি, কেউ চাকরি খুঁজছে, কেউ ব্যবসা বাড়াচ্ছে, কেউ আবার দিন রাত কষ্ট করছে শুধু টাকা আনার জন্য। কিন্তু একটা প্রশ্ন, যে টাকাটা আপনার হাতে আসে, যে খাবারটা আমরা মুখে দেই, যে সম্পদের উপরে দাঁড়িয়ে আছি, তার উৎস কি পবিত্র, হালাল নাকি হারাম? আমরা কখনো থেমে এটা ভেবেছি? অদ্ভুত ব্যাপার হলো, হারাম যদি আমাদের জীবনেও ঢুকে পড়ে, আমরা কি সেটা বুঝতে পারি? নাকি আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি হালাল হারাম নিয়ে ভাবার সময় নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে ঠিক এই সমস্যার ব্যাপারেই সতর্ক করে গিয়েছেন। এমন এক সময় আসবে যখন হারাম মানুষের কাছে স্বাভাবিক হয়ে যাবে। আর আজ আমরা কি সেই সময়ের মধ্যে বাস করছি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না যে তার উপার্জিত সম্পদ হালাল নাকি হারাম। সে পরোয়া করবে না এই সম্পদ কোন পথ থেকে এসেছে। আজ আমরা আমাদের চারপাশে তাকালে আমরা দেখতে পাব মানুষ এখন শুধু ধনী হতে চায়। টাকা যেন আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেই টাকাটা কিভাবে এসেছে, সুদ দিয়ে, ঘুষ দিয়ে, প্রতারণা করে নাকি মিথ্যা কথা বলে, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা মনে করি অন্তত আমি কাজ করছি, আয় হচ্ছে। কিন্তু আমাদের হারামের প্রতি উদাসীনতা আজকের সবচেয়ে বড় ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সতর্ক করেছেন, হারাম উপার্জন হৃদয়কে অন্ধ করে দেয়। হাদিসের আলোকে আমরা দেখেছি, যখন মানুষ জানেও যে যখন মানুষ জানেও যে উপার্জন হারাম, তবুও তার প্রতি অনীহা বা দ্বিধা থাকে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হারাম খাওয়া শরীর ও ইবাদতের বরকত নষ্ট করে। সাহাবারা একথা শুনে খুব গভীরভাবে বুঝতেন এবং চেষ্টা করতেন সবসময় হালাল পথে চলার। আসলে হালাল উপার্জনের উদাসীনতা শেষ জামানার সবচেয়ে বিপজ্জনক ফিতনাগুলোর মধ্যে একটি। কারণ আল্লাহ তাআলা কুরআনে কঠোরভাবে নির্দেশ দিয়েছে হালাল পথে চলতে এবং হারাম থেকে দূরে থাকতে। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা হালাল ও পবিত্র জিনিস থেকে আহার করো। যদি আপনার উপার্জন হারাম হয় তবে এর ভয়াবহ পরিণতি আছে। হারাম টাকা দিয়ে কেনা খাবার খেলে আপনার শরীর ও অন্তর অপবিত্র হয়, আপনার দোয়া কবুল হয় না, আপনার ইবাদতে বরকত থাকে না। এমনকি হারাম টাকায় হজ বা দান করলে আল্লাহ তাআলা তা কবুলও করেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম উপার্জনের মাধ্যমে খায় তার নামাজ ও ইবাদতে বরকত থাকে না।
তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই কঠিন সময়ে আমাদের কি করা উচিত? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক বার্তা কি শুধু শুধুই শুনে পাশ কাটিয়ে দিলে চলবে না। আজই আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমার উপার্জনের উৎস কি স্বচ্ছ? যদি সন্দেহ থাকে তবে আজকে সেই পথ থেকে সরে আসতে হবে। আমাদের অঙ্গীকার করতে হবে, কম হলেও হালাল রুজি দিয়ে জীবন কাটাবো, কিন্তু হারামের ধারে কাছেও যাব না। স্মরণ রাখবেন, দুনিয়ার এই ক্ষণস্থায়ী সম্পদ কোনো কাজে আসবে না যদি না আপনার পরকালের প্রস্তুতি থাকে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে সব ধরনের হালাম হারামের লোভ থেকে রক্ষা করেন এবং হালাল রুজির উপর আমাদের দৃঢ় রাখেন এবং সবার সব মানুষের।